হলে আজকে বেশ গরম লাগছিল, কি হঠাৎ করে টেম্পারেচার এতটা। হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আজকে আমি নিয়ে আসলাম একটা মিনি ব্লগ, আর টাইটেল দেখে তোমরা জেনে গেছো আজকে আমি যাচ্ছি কোথায়। আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে প্লাটিনা মল। প্লাটিনা মলে যাব SVF সিনেমাজে মুভি দেখতে, সেটা কোনটা? প্রজাপতি 2। তো এখন আমি ফরসা রোড ধরে যাচ্ছি টোটো করে, আর চারপাশটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। খুবই আমি টেনশনের মধ্যে আছি, মুভিটা স্টার্ট হওয়ার আগে আমাকে পৌঁছতে হবে, হাতে মাত্র 10 মিনিট। তো টোটো দাদা খুব তাড়াতাড়ি আমাকে নিয়ে পৌঁছিয়ে দিয়েছে, তার জন্য ওনাকে অনেক ধন্যবাদ। আর এই যে প্লাটিনা মলে চলে এসেছি, এই মলটা কিন্তু হাওড়া ময়দানে যেখানে বঙ্গবাসী সিনেমা হল ছিল সেটাই ভেঙে এখন প্লাটিনা মল হয়েছে। ঢুকতেই ট্রেন্ডস রয়েছে, আমি ভুল করে ওখানে চলে গেছিলাম, তারপর বললো যে না এই সাইড দিয়ে যেতে হবে। তো এই যে SVF cinemas, এবারে দেখো আমি কিভাবে যাচ্ছি। সাইডের রাস্তা রয়েছে, এদিকে বারবিকিউ নেশন রয়েছে, পিৎজা হাট রয়েছে, আরও অনেক কিছু রেস্টুরেন্ট রয়েছে। আমি অ্যাকচুয়ালি মেন ফোকাস রেখেছি আজকে মুভিটা দেখবো, তাই আমি একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছি। যদিও আমি টিকিট কেটে নিয়েছিলাম কিন্তু অনলাইন, কারণ সিট পেতে খুবই সমস্যা, মনের মতন সিট না পেলে যা হয়। তো এই যে কয়েকটা সিঁড়ির ধাপ উতরে এখন আমি সোজা চলে যাব লিফটের দিকে। তো এখানে সব অ্যারো করা রয়েছে, এইদিকে লিফটটা ধরলে ফুড কোর্টে গেলে ফুড কোর্ট, নাহলে সিনেমাস, না হলে রেস্ট রুম, সবই পেয়ে যাবে। এই দিকের অ্যারোটা খালি ফলো করতে হবে। এবারে লিফটে ঢুকে গেছি, 6th ফ্লোরে যাব। আর এই যে থিয়েটারে চলে এসেছি, SVF cinemas লেখা রয়েছে। এখানে টিকিট কাউন্টার, ভাগ্যিস আমি অনলাইনে টিকিট কেটেছিলাম, কারণ টিকিট কাউন্টারে দেখলাম কেউ ছিল না। আর এই যে প্রজাপতি 2 চলে আসলাম দেখতে। আর এখানে সিকিউরিটি চেকিং খুব একটা ছিল না, জাস্ট টিকিট দেখলো আর এন্ট্রি করে দিল, তো ভালোই হলো। তো চারপাশটা ঘুরিয়ে দেখিয়ে দিলাম, বেশ সুন্দর জায়গা, একদম ঝাঁঝা চকচকে, ভালোই লাগছে চারপাশটা ঘুরে দেখতে। তোমাদের সাথে ওই জন্য শেয়ার করলাম। আর এখানে আমি নিয়ে নিয়েছি পপকর্ন আর পেপসি, কারণ আমি লাঞ্চ করিনি। আর তাছাড়া মুভি দেখতে গেলে পপকর্ন না খেলে চলে। তো এখানে মেনুটাও তোমাদের সাথে শেয়ার করলাম, আর কি কি পাওয়া যায় দেখে নাও। ভেজ নন ভেজ সব রকম ফুড অ্যাভেলেবেল। এখন আমি স্ক্রিন 1-এর দিকে যাচ্ছি, এখানে অডি 1 লেখা রয়েছে। তো আমি এখন যাচ্ছি হলে পৌঁছে সিনেমাটা দেখে তারপর তোমাদের সাথে আমি কিন্তু রিভিউ শেয়ার করব, ঠিক আছে? তো এই যে দেখো আমি এখন আস্তে আস্তে ভেতরে যাচ্ছি, হলের ভেতরে পৌঁছে গেলাম। লাইট নিভিয়ে দিয়েছে, লাইট নেভালে কিন্তু ভেতরে ঢুকতে বড্ড প্রবলেম হয়। হলের ভেতরে খুব একটা ভিড় ছিল না। চলো মুভি দেখা যাক।
A few moments later.
ব্যাপক মুভি লেগেছে, ব্যাপক, এত ইমোশনাল মুভি পার্ট। মানে আমার প্রজাপতি 1টা যতটা ভালো লেগেছে তার থেকে বেশি আমার প্রজাপতি 2টা ভালো লেগেছে, কারণ এটার মধ্যে ভীষণ সুন্দর একটা স্টোরি। প্রজাপতি 1 ঠিক ছিল, বাট প্রজাপতি 2টা বেশি ভালো লাগলো। কবে থেকে ভাবছিলাম এই মুভিটা দেখবো দেখবো, দেখা আর হচ্ছিল না। ফাইনালি আজকে এসেছি, সেটাও আমি এই SVF মুভিতে ফার্স্ট টাইম দেখলাম, যেটা কিনা এই হলটাও আমার কাছে একদম ফার্স্ট টাইম নতুন, প্লাটিনা মল, প্লাটিনা মলে এসে ফার্স্ট টাইম মুভি দেখলাম, খুব ভালো লাগলো। আর কি বলবো, সবাই তোমরা মুভি যদি এতদিনে দেখে থাকো প্রজাপতি 2, তাহলে তোমাদের রিভিউ জানিও কেমন। আর হলে আজকে বেশ গরম লাগছিল, কি জানি হঠাৎ করে টেম্পারেচার এতটা বেড়ে গেল কি করে কে জানে, যতটা ঠান্ডা ছিল সেই ঠান্ডাটা কোথায় যেন উবে গেল। যাই হোক, মুভিটা খুব এনজয় করেছি, খুব ভালো লাগলো। তোমরা কারা কারা মুভিটা দেখেছো তোমাদের রিভিউ অবশ্যই দিও। আর আমার মতন তোমরাও কি প্রজাপতি 2 প্রজাপতি 1-এর থেকে বেশি ভালোবেসেছো, তাহলে কমেন্ট করে জানিও। চলো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, টাটা।